আমি তো অলরেডি কান্নাও করে দিয়েছি দেখে।
রাজকুমারের থেকে বেশি সুন্দর হয়েছে, এরকম কন্টেন্ট আমরা চাই।
অবশ্যই আমি এই মুভিটা ঈদের যখন বিজ্ঞাপন দেখছি তখন তো আমি দেখবো দেখবো করে চয়েস ছিল, কিন্তু আমি হল পাচ্ছিলাম না। আমি এমনি আজকে বিকেলে শিল্পকলাতে ঘুরতে আসছি, এক ভাই আমাকে একটা লিফলেট দিল যে মেঘকন্যা এখানে চলতেছে। তারপরে আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, আমি প্রায় 4টার দিকে আসছি, 3 ঘন্টা অপেক্ষা করছি কখন 7টা বাজবে।
জি, মুভিটা আসলে দেখতে খুব ভালো লাগলো। আমার মেয়েকে নিয়ে দেখলাম, দেখার মতো ছবি, অসাধারণ ছবি,
অসাধারণ সুন্দর, দেখার মতন জিনিস,
মানে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা
ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে দেখার মতন জিনিস।
না, অনেক সুন্দর হয়েছে। আসলে আমাদের এটা মুভি দেখে মানে শিক্ষা নেওয়া উচিত, মানে বাংলাদেশে আর প্রতিনিয়ত এরকম ঘটে যায়। সো অনেক সুন্দর হয়েছে, অনেক thank you.
আমরা আজকে যে meghna konna দেখলাম ছবিটা টোটাল ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে দেখার মতন, এবং বর্তমান যে পরিস্থিতি বা নারী পাচারকারীর সাথে যারা জড়িত তাদের প্রতি যে সচেতনমূলক কাজ করছে, আমি ফুয়াদ চৌধুরীকে ধন্যবাদ জানাই যে ডিরেক্টর হিসেবে সুন্দর একটা ছবি করার জন্য এবং সুন্দর জন্য।
আসলে সব মিলিয়ে অনেক সুন্দর মুভি, খুব ভালো লেগেছে দেখে। আমি তো অলরেডি কান্নাও করে দিয়েছি দেখে, খুব সুন্দর হয়েছে ছবিটা।
খুবই ভালো ছবি হয়েছে, তথ্য নির্ভর ছবি। আমাদের দেশ থেকে প্রতি বছরই অনেক নারী পাচার হয়ে যায়, আমরা জানতেও পারি না, খবরের কাগজে প্রকাশ হয় কিন্তু সেগুলো আসলে মনে রাখার মতো না। ফুয়াদ ভাই ছবিটি বানিয়েছেন, আমাদের মনে দাগ কেটেছে। আমরা আসলে ভাবিত হয়েছি যে আমাদের জনশক্তি আসলে এভাবে পাচার হয়ে যাচ্ছে, তারা ধর্ষিত হচ্ছে এবং ফ্যামিলিগুলো খুবই গরিব বলে তাদের উপরে নির্যাতন করা হচ্ছে। এগুলো প্রত্যেকটি গ্রাম বাংলায় সচেতনতা আসছে এবং নারীরা জেগে উঠেছে। ফুয়াদ ভাই সেই জায়গায় সচেতন করেছেন। খুবই ভালো ছবি, খুবই নির্মাণশৈলীর ছবি এবং প্রত্যেকের দেখা উচিত।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে মুভিটা দেখতে আসছিলাম। না, মুভিটা খুব ভালো লাগলো, সিনেমাগ্রাফিটা খুব ভালো ছিল, নওশাবার অভিনয়টা খুব ভালো ছিল। হ্যাঁ, এই কাহিনীর প্রেক্ষাপটটা খুবই ভালো, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপট। বাংলাদেশে এই ধরনের ঘটনা প্রায় ঘটছে, কিন্তু এটার মানে ঠিকমতো তদন্ত হচ্ছে না, এই জন্য ভিকটিমরা বিচারও পাচ্ছে না। এটা খুব একটা সুন্দর একটা প্রেক্ষাপট। হ্যাঁ, এই ধরনের ছবি আরও চাই দেখতে।
অবশ্যই আমি এই মুভিটা ঈদের যখন বিজ্ঞাপন দেখছি তখন তো আমি দেখবো দেখবো করে চয়েস ছিল, কিন্তু আমি হল পাচ্ছিলাম না। আমি এমনি আজকে বিকেলে শিল্পকলাতে ঘুরতে আসছি, এক ভাই আমাকে একটা লিফলেট দিল যে মেঘকন্যা এখানে চলতেছে। তারপরে আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, আমি প্রায় 4টার দিকে আসছি, 3 ঘন্টা অপেক্ষা করছি কখন 7টা বাজবে। তাই ইচ্ছা ছিল, দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে। মানে দেখে আমি একদম লাস্টে বেরোচ্ছি, বেরোতেই মন চাচ্ছিল না হলের থেকে।